এই মুহূর্তে আমি আছি বাইতুল মোকাররম মসজিদে। সো দেখতে পাচ্ছেন, ঘুরছি একটু।
আসসালামু আলাইকুম, welcome to channel digital collection. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বন্ধুরা দেখতে পারতেছেন D J I Osmo Action five Pro, D J I Osmo Action five Pro কম্বোটা কিন্তু নেওয়ার জন্য সেই সুদূর চট্টগ্রাম থেকে কিন্তু হালিশহর থেকে কিন্তু চলে আসছে অলরেডি আমাদের শিলা ম্যাম।
আমরা গরুর মাংস নিয়েছি, ভাত নিয়েছি নর্মালি খাওয়ার জন্য। আমার ফ্রেন্ড নাজমুল, আমাদের অনেক অনেক বছরের পুরনো বন্ধুত্ব। কি সমস্যা নাই, বলেন।
এক বুক জ্বালা নিয়ে বন্ধু তুমি কেন একা বয়ে বেড়াও? আমায় যদি তুমি বন্ধু মানো, কিছু জ্বালা আমায় দাও। এক বুক জ্বালা নিয়ে।
একদিনে অনেক কষ্টের ফলে আমার শখের একটা জিনিস নিতে ঢাকায় যাচ্ছি। সো চলুন দেখা যাক কি নিতে যাচ্ছি, সঙ্গে থাকুন।
আসসালামু আলাইকুম, welcome to channel digital collection. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বন্ধুরা দেখতে পারতেছেন D J I Osmo Action five Pro, D J I Osmo Action five Pro কম্বোটা কিন্তু নেওয়ার জন্য সেই সুদূর চট্টগ্রাম থেকে কিন্তু হালিশহর থেকে কিন্তু চলে আসছে অলরেডি আমাদের Shila ma'am, advocate Shila ma'am কিন্তু অলরেডি চলে আসছে আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিও দেখে। অনেক অনেক ধন্যবাদ, কংগ্রাচুলেশন এবং অভিনন্দন। ম্যাডাম কেমন আছেন?
আপনাকেও ধন্যবাদ। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ম্যাডাম ক্যামেরাটা পায়ে কি আপনি খুশি ইনশাল্লাহ?
অনেক খুশি। এই ফোনটা নেওয়ার, এই ক্যামেরাটা নেওয়ার জন্যই তো এত দূর ছুটে আসছি।
আচ্ছা আচ্ছা, একেবারে এই যে দেখতে পারতেছেন শিলা ম্যাডাম কিন্তু অলরেডি নিজের হাতে এটা আনবক্সিং করলো, একেবারে ফুল ব্লগিং সেট আপটা কিন্তু নিয়ে নিচ্ছে ম্যাডাম। এখনই আমরা এটার রেজাল্টটা আপনাদেরকে দেখাবো। ঠিক আছে ম্যাডাম, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এসেছি ডিজিটাল কানেকশনে, দেখতে পারেন। তো ইকবাল ভাইয়ার কাছে এসেছি, অনেক অনেক রিভিউ দেখেছিলাম ক্যামেরাটা নেওয়ার জন্য, অবশেষে স্বপ্নের ক্যামেরাটা নিয়েই ফেলেছি, D J I Osmo Action five Pro। ক্যামেরাটা কিনেছি আমার পছন্দ, কিন্তু কাজ করব আপনাদের জন্য। আপনারা অবশ্যই সাপোর্ট করবেন, দোয়া করবেন। ভাইয়া আপনি কিছু বলেন।
আসসালামু আলাইকুম ম্যাডাম। আসলে যারা ঢাকার বাইরে থেকে ক্যামেরা নিতে যাচ্ছেন অথবা যে কোনো ধরনের অ্যাক্সেসরিজ নিতে চান, কেউ যদি আসতে নাও পারেন, আমাদের নাম্বারে যোগাযোগ করলে হবে। আমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে পণ্য ডেলিভারি করে থাকি। আমাদের চ্যানেলটা ভিজিট করতে পারেন, ডিজিটাল কালেকশন ইউটিউব চ্যানেলটা, ডিজিটাল কালেকশন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যে কোনো ধরনের আপডেট পণ্য এবং ওইটার দাম আপনারা জানতে পারবেন এবং ওটা অরিজিনাল কিনা সেটাও কিন্তু অবশ্যই অবশ্যই আপনারা জানতে পারবেন। তা আশা করি সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ম্যাডামের পাশে থাকবেন, যেহেতু ম্যাডাম অ্যাডভোকেট মানুষ, আপনাদের উদ্দেশ্যে ক্যামেরাটা কেনা, আপনাদের জন্যই আসলে ক্যামেরাটা কেনার জন্য সে সুদূর চট্টগ্রাম থেকে চলে আসছে। সবাই আশা করি ম্যাডামকে সাপোর্ট দিবেন।
Thank you ভাইয়া, আসসালামু আলাইকুম।
জি, ধন্যবাদ।
এই মুহূর্তে আমি আছি বাইতুল মোকাররম মসজিদে। সো দেখতে পাচ্ছেন, ঘুরছি একটু, আমার ফ্রেন্ড আসবে, তো ও আসা পর্যন্ত একটু ঘুরি আর কি। বাইতুল মোকাররম মসজিদটাও আমি কখনো দেখি নাই, এই সুযোগে যদি একটু দেখা হয়ে যায় সেই জন্য আর কি বের হয়েছি। এটা আমাদের ঐতিহ্যবাহী বাংলাদেশের রাজধানী বাইতুল মোকাররম মসজিদ। যেহেতু নামাজ পড়ছে তাই এখন আমি ভেতরে যেতে পারলাম না। লোকাল ফুডস্টপ। ঢাকা শহরের ব্যস্ত নগরী, ব্যস্ত যানজট, পল্টনের এই অবস্থা।
বাইতুল মোকাররমের মার্কেটগুলোতে ঘুরছি, খুবই ভালো লাগছে আমার। সময় কাটানোর প্রচেষ্টা আর কি, যেহেতু ফ্রেন্ডের জন্য অপেক্ষা করছি সেই সময়টাতে একটু ঘোরাঘুরি আর কি।
পল্টন মোড়ে নাস্তা করতে বসেছি, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি।
মুহূর্তে অনেক ভিড় হয়ে গেল এখানে। খাবারটাও মোটামুটি মানসম্মত ছিল। আসলে বট দেখে এত ভালো লেগেছে যে বসে পড়েছি। একদম পল্টন মাথার মোড়েই হাতের ডান পাশে। আপনাদের দোকানের নাম কি?
মনার খাবার দাবার, মনার খাবার দাবার।
মাওলানা খাবার, মনার খাবার দাবার। আপনারা আসতে পারেন, অবশ্যই অনেক ভালো মানের খাবার পাবেন। আমরা এখন হাতির ঝিলে যাচ্ছি। গাড়ির টিকিট কনফার্ম করার পরে আমরা একটু ঘুরতে যাচ্ছি, কারণ আমার গাড়িটা ছাড়বে বারোটা পঁয়তাল্লিশ মিনিটে, অনেক সময় আছে। তো ভাবলাম একটু ঘুরে। রাতে ঢাকা।
এটাও কিন্তু পল্টন, নয়া পল্টন। তুমি একবার তাকিয়ে আইছিলা না মনে আছে?
হুম, চলে এসেছি রেস্টুরেন্টে রাতের ডিনার খাওয়ার জন্য। ডিনার করে হাতির ঝিল একটু ঘুরবো, তারপর যে বাসে উঠবো। কি অবস্থা সারাদিনের জার্নিতে ভিউয়ার্স, চেহারার দিকে তাকানো যাচ্ছে না, এমনিতে সর্দি জ্বর, তার মধ্যে এরকম জার্নি। দোয়া করবেন যেন ভালোভাবে বাসায় পৌঁছে যেতে পারি। আমরা গরুর মাংস নিয়েছি, ভাত নিয়েছি নর্মালি খাওয়ার জন্য। আমার ফ্রেন্ড নাজমুল আমাদের অনেক অনেক বছরের পুরনো বন্ধুত্ব। কি সমস্যা নাই।
খাবার শেষে এই মুহূর্তে আমরা হাতির ঝিলে অবস্থান করছি। সো হাতির ঝিলের রাতের ভিউটা দেখতে কেমন দেখুন। ভালো একটা সময় কাটিয়েছি, খুব ভালো লাগার সময় ছিল। অনেক ক্লান্ত, যার জন্য হাঁটতে পারছিলাম না, ওর সঙ্গে বসে বসে গল্প করছিলাম। অনেক জার্নি করে অনেক কষ্ট করে শুধুমাত্র আপনাদের জন্যই ভিডিও বানাই। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইবার আমাকে ভালো মানের ভিডিও তৈরি করতে অনেক সাহায্য করবে। আমি জানি আপনারা আমাকে সাপোর্ট করবেন। আমি মাত্র সদ্য শুরু করেছি, আপনাদের সাপোর্টটা আমার প্রচণ্ড প্রয়োজন। সো আপনারা যত সাপোর্ট করবেন আমি তত আরও বেশি এগিয়ে যাব। আমার জন্য দোয়া করবেন যেন আমি আপনাদের জন্য ভালো মানের কন্টেন্ট তৈরি করতে পারি এবং আপনাদের যেন কিছু বুঝাতে পারি বা শিখাতে পারি। সো জানার আগ্রহ কার নেই বলুন? ঘুরতে কে না ভালোবাসে? আমরা সবাই কিন্তু ঘুরতে পছন্দ করি। সো ভার্চুয়ালি আমার সঙ্গে আপনাদের ঘোরার মুহূর্তগুলোই আর কি, মনে করুন যে আমার চোখে আপনারা দেখছেন, আমার সঙ্গে আছেন, এরকম একটা ফিল নেওয়া আর কি। এই মুহূর্তে হাতির ঝিলের যেই ব্রিজটা আছে সেটা ক্রস করছি। যেহেতু রাত হয়ে গেছে, আমি টিকিট তো কেটেই ফেলেছিলাম, এখন যে গাড়িতে উঠবো এই জন্য আমার ফ্রেন্ড আমাকে পৌঁছে দিতে যাচ্ছে। খুব সুন্দর একটা দিন ছিল, যদিও অনেক কষ্ট ছিল, অসুস্থ ছিলাম, সর্দি জ্বর ছিল, তারপরেও চট্টগ্রাম থেকে ঢাকায় আসা চারটিখানি কথা নয়। তো তারপরেও অনেক ভালো লেগেছে। এখানেও কিছুক্ষণ বসেছিলাম। আমি রয়্যাল কোচে, স্লিপার কোচে যাচ্ছি, এটাই আমার প্রথম স্লিপার কোচে যাত্রা। সো যাত্রাটা এবং স্লিপার কোচ কেমন হয় আপনারা চোখ রাখুন, দেখুন, ভালো লাগবে আশা করছি। আসসালামু আলাইকুম।
ডিম কত করে মামা?
হাঁসের ডিম আঠাশ, মুরগি বিশ।
দেশি মুরগি?
না, ফার্ম।
দেন মুরগি দেন খাই। নাম কি মামা?
আমি আপনার নানা ভাই।
আচ্ছা ঠিক আছে, নানা ভাইয়ের নাম কি?
হ্যাঁ,
নানা ভাইয়ের নাম কি?
আব্দুল মালেক।
আব্দুল মালিক। কোন গাড়ি দিয়েতে?
হামজা এক্সপ্রেস, চিটাগাং কক্সবাজার।
हम लोग যাচ্ছি রয়্যালে,
রয়্যালে যাচ্ছেন?
হ্যাঁ, আমরা
আমরা শুরু আসেন,
আবার আগামীতে এসে
অবশ্যই আসবো। ভালো সার্ভিস
ভালো লাগলো
আর নানার একটা ছবি উঠে নেন
না,
নানার ভিডিও কথা সবই উঠে গেছে।
আচ্ছা
বলেন।
এক বুক জ্বালা নিয়ে বন্ধু তুমি কেন একা বয়ে বেড়াও? আমায় যদি তুমি বন্ধু মানো, কিছু জ্বালা আমায় দাও। এক বুক জ্বালা নিয়ে বন্ধু তুমি কেন একা বয়ে বেড়াও? ছিলাম কোথায় আমি, বলো তুমি কোথায় ছিলে? এক পলকের দেখায় দূর থেকে কাছে এলে। ও মনের টানে যদি আপন হলে মন কেন লুকোতে চাও? আমায় যদি তুমি বন্ধু মানো, কিছু জ্বালা আমায় দাও। এক বুক জ্বালা নিয়ে বন্ধু তুমি কেন একা হয়ে বেড়াও? কথা দিলাম বন্ধু, সাথী হয়ে রইব পাশে, তোমার তরে যদি মরতে হয় মরব হেসে। আ ও বন্ধুর বাঁধনে আজ তুমি আমায় বেঁধে নাও। আমায় যদি তুমি বন্ধু মানো, কিছু জ্বালা আমায় দাও। এক বুক জ্বালা নিয়ে বন্ধু তুমি কেন একা বয়ে বেড়াও?
Thank you মামা।
আমি যে
কোনটা ভাইয়া? Double five six seven. এটা আমাদের বাস চলে এসেছে।
দেখি ভাইয়া, ধরেন আমরা যাই।
আম্মু এই পাশে, এই পাশে পাপার সাথে যাও।